আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনার মনের মধ্যে প্রায় এরকম হয়ে থাকে যে না, আমি তো এখন একটু সমস্যার মধ্যে আছি, বা আমার এই সিচুয়েশনটা খুব চ্যালেঞ্জিং যাচ্ছে, একটু কষ্টে যাচ্ছে, আমি কিছুদিন পরে আমার এই অবস্থার একটু ইমপ্রুভমেন্ট হইলে আমি হ্যাপি হইতে পারবো, অথবা আমি একটা প্ল্যান করেছি, এটা যদি এক্সিকিউটেড হয়ে যায় তাহলে আমি হ্যাপি হব, অথবা আমি একটা বিয়ে করে ফেলবো তাহলে আমি হ্যাপি হব, অথবা আমি বিজনেসটাকে খুব এস্টাবলিশ করতে পারলে আমি হ্যাপি হয়ে যাব, অথবা আমি একটা জব পেলে আমি হ্যাপি হয়ে যাব, অথবা আমি এই কাজটা করতে পারলে আমি হ্যাপি হয়ে যাব, সেই কাজটা করতে পারলে হ্যাপি হয়ে যাব। এই ধরনের প্ল্যান আমাদের মাথায় মাঝে মাঝে আসে। হ্যাঁ, আপনাদের যাদের এই ধরনের প্ল্যান মাথায় আসে তাদেরকেও বলছি, এবং আমার একটা সময় এটা আসতো এবং আসেও ইনফ্যাক্ট। সো যাদের এই ধরনের প্ল্যান মাথায় আসে, এই ধরনের চিন্তা মাথায় আসে, আজকের ভিডিওটা তাদের জন্য। প্রথম কথা হচ্ছে, আমরা যেটাকে হ্যাপিনেস বলি বা আমরা যেটাকে সুখ বলি বা শান্তি বলি, এইটা আসলে এই পৃথিবীতে নেই। ইয়েস, এটা এই পৃথিবীতে নেই। সুখ শান্তি এইগুলো প্রকৃতপক্ষে আছে জান্নাতে। এখন আপনি বলতে পারেন যে আমি তো এই কাজ করলে সেই কাজ করলে আমার ভালো লাগে। ইয়েস, এইটা হচ্ছে একটা ফিলিং। এই পৃথিবীতে happiness is just a feeling. আপনি শুধু সেইটাকে মনে করেন যে আমি ভালো অনুভব করছি, এটাকেই আমরা সোকল্ড হ্যাপিনেস মনে করি। প্রকৃতপক্ষে এই হ্যাপিনেসটা পৃথিবীতে নেই। এই হ্যাপিনেসটা আমরা পাবো জান্নাতে। আমরা আমাদের মাইন্ড সেট আপটা এভাবে করব যে এই পৃথিবীতে হ্যাপিনেস পাওয়া যাবে না। কোনো একটা কাজ শেষ করার মাধ্যমে, সেটা যেভাবেই হোক না কেন, যত অ্যাপ্রোপ্রিয়েটলি হোক না কেন, যত আমার ইচ্ছাধীন হোক না কেন, যতই আমার ইচ্ছা মতো হোক না কেন, আমি যা কিছু করি না কেন কখনো এই পৃথিবীতে হ্যাপি হইতে পারবো না। কিন্তু what we can do, যে আমরা ভালো থাকার চেষ্টা করব, ভালো অনুভব করার চেষ্টা করব। আর হ্যাপিনেস তো একটা relevant thing. Happiness is not happiness, happiness is relevant thing. Relevant মানে একটা জিনিস আপনার কাছে যেমন, আরেকজনের কাছে আর এক আর এক রকম। এখন আপনার কাছে মনে হয়েছে যে আপনি ব্যবসা করে একটা ব্যবসার একটা ব্র্যান্ড তৈরি করে এস্টাবলিশমেন্ট পেলেন, আপনার পাঁচটা ছয়টা গাড়ি হলো, আপনাকে সমাজে সবাই চিনলো যে you are a businessman, আপনার একটা আইডেন্টিটি হইলো, আপনি নিজেকে সুখী মনে করছেন। অথচ আরেকজন মনে করছে না, ব্যবসা করতে গেলে তো অনেক ঝামেলা, এত গাড়ি টাড়ি মেনটেন করা, এত বিজনেস মেনটেন করা, এত বিজনেস, আমার জীবনকে আমি এত বিজনেসের মধ্যে রাখতে চাই না, আমি এটাকে হ্যাপিনেস মনে করি না। আবার আপনার কাছে মনে হচ্ছে যে আপনার এত টাকা হইলে আপনি খুশি হয়ে যাবেন, আপনি হ্যাপি হয়ে যাবেন, কিন্তু এটা আরেকজনের কাছে একটা জঞ্জাল মনে হবে যে না, এত টাকা হইলে তো আমাকে জাকাত দিতে হচ্ছে, টাকাকে মেনটেন করতে হচ্ছে, আমার শান্তিটা নষ্ট হয়ে যাচ্ছে। So it is not happiness to me.
সো এরকম প্রত্যেকটা বিষয় আপনার কাছে যেটা হ্যাপিনেস মনে হচ্ছে সেটা আরেকজনের কাছে হ্যাপিনেস না। সো প্রকৃত হ্যাপিনেস এই পৃথিবীতে নেই, প্রকৃত হ্যাপিনেস হচ্ছে জান্নাতে। এখন আমরা দুনিয়াতে তাহলে হ্যাপিনেস খুঁজবো না? হ্যাঁ, আমরা পৃথিবীতে কখনোই হ্যাপিনেস খুঁজবো না, কারণ this is not the thing we can get in this earthly life. কিন্তু what we can do, আমরা নিজেরা সন্তুষ্ট থাকতে পারি যে whatever happens, whatever your situation is, you should be okay and you should accept this thing. কারণ এই পৃথিবী তো আমার আপনার থাকার জায়গা নয়, এবং আপনি চাইলেও সুখী হইতে পারবেন না। যার মনে হতো যে আমি দুই কোটি টাকা আমার ক্যাশ আমার সামনে থাকলে আমি হ্যাপি হইতাম, আসলে দেখা গিয়েছে যে ওই দুই কোটি টাকা পাওয়ার পরে তার কাছে মনে হয়েছে তার আরেকটা গোল অটোমেটিক্যালি চলে আসে যে না, আমি দুই কোটি টাকাতে এই কাজটা করব, ওইটা না হলে আমি হ্যাপি হব না। এইভাবে করে লাইফ চলতে থাকবে, এইভাবে লাইফ চলতে থাকবে। আর একটার পর একটা গোল, একটার পর একটা ডিমান্ড, একটার পর একটা চাহিদা আপনার ভিতরে চলে আসবে। ঠিক আল্লাহ তাআলা এই কারণেই বলেছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া যা দেখছো তোমরা সব আনরিয়েল, সব ধোকা। আর আল্লাহ তাআলা বলেন হাত্তা জুরতুমুল মাকাবির। এই দুনিয়ার কথা চিন্তা করতে করতে এইটা করবো সেটা করবো, এই প্ল্যান সেই প্ল্যান, এইটা করতে করতে আপনি হঠাৎ করে একদিন মারা যাবেন, ইন্তেকাল করবেন। So happiness is not the thing যেটা আমরা মনে করি। রিয়েল হ্যাপিনেস is in জান্নাহ। আর এই পৃথিবীতে আমরা যেটাকে হ্যাপিনেস বলি এটা আসলে স্টেট অফ মাইন্ড, যে আমি একটা স্পেসিফিক ঘটনা বা স্পেসিফিক অ্যাচিভমেন্টের বিপরীতে আমি সেটাকে যেভাবে দেখি, আমি সেটাকে যেভাবে গ্রহণ করি এবং যেভাবে আমি অনুভব করি সেই হওয়াটার পরে, সেই অ্যাচিভমেন্টের পরে আমি সেটাকে হ্যাপিনেস বলে মনে করছি। অথচ এই অ্যাচিভমেন্টের পরে যে ফিলিংটা সেটা আরেকজনের কাছে ডিফারেন্ট। সো হ্যাপিনেস এই পৃথিবীতে নাই, আমরা হ্যাপিনেস এই পৃথিবীতে খুঁজবো না, যেহেতু এটা আমরা পাবো না। তবে বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে আমরা নিজেরা ওই ঘটনাতেই সন্তুষ্ট থাকার চেষ্টা করব। Whatever it happens, whatever we get, আমরা মনে করব যে আমরা এতেই সন্তুষ্ট, কারণ আমরা প্রকৃত হ্যাপিনেস, আমরা প্রকৃত শান্তি পাব আল্লাহ তাআলার ক্ষমা পেয়ে যখন জান্নাতে যাব। জান্নাতে গিয়ে যখন আল্লাহ তাআলার দিদারের মাঠে আল্লাহ তাআলার পবিত্র সত্তাকে যখন আমরা দুই চোখে দেখতে পারবো, কেবলমাত্র তখনই আমরা মনে করব যে আমরা প্রকৃত শান্তি পেয়েছি। আনটিল অ্যান্ড আনলেস আমরা প্রকৃত শান্তি পাবো না। সো আমি আবারও রিমাইন্ড করছি, এই পৃথিবীতে শান্তি নেই। আপনি পৃথিবীতে শান্তি খুঁজতে চাইবেনও না।
So if you are smart, if you are meritorious, if you are wise, then definitely আপনি এতটুকু শুধু মাথায় রাখবেন যে আমাদের পৃথিবীতে আমরা যতদিন বেঁচে থাকব, হায়াতকালীন যতদিন বেঁচে থাকব, আমরা বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে বিভিন্ন অ্যাচিভমেন্টের এগেনস্টে আমরা ভালো ফিল করার চেষ্টা করব। ঠিক আমাদের কাছে আমরা যেটাকে হ্যাপিনেস বলি, এটা কিন্তু হ্যাপিনেস নয়, এটা হচ্ছে আমাদের স্টেট অফ মাইন্ড। সো আমরা যদি চাই বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে আমরা খুশি অনুভব করব, তাহলে তো আমরা যে কোনো ঘটনার প্রেক্ষিতেই আমরা এই অনুভবটা করতে পারি। আর আপনি যখন এই কোয়ালিটিটা অর্জন করতে পারবেন যে স্পেসিফিক ঘটনার প্রেক্ষিতে আপনি নিজেকে ভালো অনুভব করবেন, নিজেকে নিয়ে খুশি থাকবেন, তাহলে আপনার দুঃখ কষ্ট অনেকাংশে দূর হয়ে যাবে। সো আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাদের মাইন্ডকে এভাবে তৈরি করে দিন যে যা কিছুই ঘটুক না কেন সেই ঘটনার প্রেক্ষিতে আমরা আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট থাকার চেষ্টা করব, আর প্রকৃত হ্যাপিনেস আমরা জান্নাতে পাবো। আল্লাহ তাআলা আমাদের প্রকৃত হ্যাপিনেস দেওয়ার জন্য প্রত্যেককেই জান্নাতবাসী হওয়ার তৌফিক দান করুন, সেভাবে আমল করে এই দুনিয়াতে বসবাস করে এবং ইমানের সাথে ইন্তেকাল করার তৌফিক দান করুন। আপনাদের সবার প্রতি অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।